আমরা প্রত্যেকেই জানি আজকের মাহফিল আল্লাহর ওলির মাহফিল। কি বলেন ঠিক কি না? কি বলেন ঠিক কি না? ওলি অর্থ, ওলি এটা আরবি শব্দ, বাংলা হচ্ছে বন্ধু। আউলিয়া ওলির বহুবচন, অর্থাৎ আল্লাহর বন্ধুগণ। ওলি কাদেরকে বলা হয়? কাদেরকে আমার আল্লাহ ওলি বলে স্বীকৃতি দিয়েছেন, কাদেরকে ওলি বলে আমার আল্লাহ গ্রহণ করেছেন? যদিও আজকের এই সমাজে ওলির পরিচয় দিতে গিয়ে অনেক লম্বা ফ্ল্যাগ, বড় বড় সাইনবোর্ড সাজানো হয়, কিন্তু আমার আল্লাহ কালামে পাকে স্বয়ং আল্লাহ পাক আল্লাহর ওলির পরিচয় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় রয়েছে? কালামে পাকের সূরা ইউনূস শরীফের সাতষট্টি নম্বর আয়াত পাকে আল্লাহ পাকের কুদরতে ইরশাদ ফরমাচ্ছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাযীনা যাহারা, আমানু ঈমান আনিয়াছে, ঈমানের ক্ষেত্রে যাররা পরিমাণ কোনো ত্রুটি নেই, ঈমানের ক্ষেত্রে শতভাগ নির্ভুল, ওয়া কানু ইয়াত্তাকুন অতঃপর মুত্তাকি হয়েছে, পরহেজগারি হাসিল করেছে, আমলে সালেহ করেছে। এই মুত্তাকি পরহেজগারির লম্বা অর্থ রয়েছে, আমি লম্বা বলতে পারবো না, অতি সংক্ষেপে অর্থাৎ আল্লাহ পাকের ভয় তার অন্তরে স্থান করে নিয়েছে, তারাই হচ্ছে মুত্তাকি, আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহর ওলিরা আজকের এই সমাজে বহু জায়গায় আল্লাহর ওলিদের বিরুদ্ধে আচরণ করা হচ্ছে, আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ করা হচ্ছে। কোন কোন ব্যক্তি বলে থাকেন আল্লাহর ওলিরা মরে গেছেন, তাদের কোনো খবর নেই, তারা ইন্তেকালের পরে মুরিদের আশেকের কোনো লাভ করতে পারেন না। আমরা জুড়ে বলি নাউজুবিল্লাহ। আমি কালামে পাকের পঁচিশ পারা সূরা যুখরুফ আয়াত নম্বর আটষট্টি উল্লেখিত আয়াতে আমার আল্লাহর কুদরতে ইরশাদ ফরমাচ্ছেন, আল্লাহ আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আমার আল্লাহ উল্লেখিত আয়াতে পাকে ইরশাদ ফরমাচ্ছেন, হে আমার বান্দা বান্দি, এই দুনিয়ার সাধারণ বন্ধু, এই দুনিয়ার ফাসিক বন্ধু, এই দুনিয়ার বেদ্বীন বন্ধু, এই দুনিয়ার মুসলিম নামধারী ফাসিকি হারাম কাজে তার আমল ভর্তি, এমন মানুষের সঙ্গে যদি অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করো, এমন মানুষকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করো, এমন একদিন হবে আদুউন, ওই দুনিয়ার পাশে বন্ধু তোমার দুশমন হয়ে যাবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ।
তারপর আমার আল্লাহ বলেন ইল্লাল মুত্তাকিন, তবে যদি তোমার হায়াতের জীবনে এমন কোন আমার ওলির সঙ্গে মুত্তাকি পরহেজগার আমার প্রিয় বান্দার সঙ্গে তুমি অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করতে পারো, বন্ধুত্ব স্থাপন করতে পারো, আমার ওলিকে ভালোবাসতে পারো, তাহলে ইল্লাল মুত্তাকিন, মুত্তাকি বন্ধু, ওলি বন্ধু তোমার দুশমন হবে না, বরং সে হবে তোমার আপন, তোমার শুভাকাঙ্ক্ষী। আমরা জোরে বলি আলহামদুলিল্লাহ। উল্লিখিত আয়াতের ব্যাখ্যায় বেলায়েতের সম্রাট শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা হাদিস শরীফ বর্ণনা করেছেন। হাদিস শরীফের অনুবাদ হচ্ছে, আল্লাহ পাকের হাবিব এরশাদ ফরমাচ্ছেন, আল্লাহর ওলি বান্দারা, আল্লাহর মুত্তাকি, আল্লাহর মুহসিনিন বান্দারা ইন্তেকালের পরে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেন, রব্বুল আলামিন, আমার হায়াতের জীবনে অমুক বন্ধুটি, আমার অমুক প্রিয় মানুষটি, আমার ভক্তটি, আমি যখন আহ্বান করতাম কোনো কাজের জন্য, কোনো আমলের জন্য, তখন সে আকৃষ্ট হয়ে ওই কাজে ধাবিত হতো। আমার ইন্তেকালের পরে আমার প্রিয় সঙ্গীকে, আমার মহব্বতের প্রিয় পাত্রকে, আমার মুরিদকে, আমার আশেককে পথভ্রষ্ট করিও না। জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, শুধু তাই নয়, আল্লাহ পাকের ওলিরা এইভাবে মুরিদের জন্য, বন্ধুর জন্য, আশিকের জন্য, মুহিব্বিনের জন্য দোয়া করেছেন, করতেছেন, ভবিষ্যতে করতে থাকিবেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিরা ইন্তেকালের পরেও মুরিদের জন্য দোয়া করার, মুরিদের উপকার করার, মুরিদকে ফয়েজ দান করার, মুরিদকে আল্লাহর দেওয়া পক্ষ থেকে সাহায্য করার ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন। কে বলেন ঠিক কি না? কে বলেন ঠিক কি না? প্রিয় সুধী, উল্লেখিত আয়াতের পরে আটষট্টি নম্বর আয়াত পাকে আল্লাহ পাকের কুদরতে ইরশাদ ফরমাচ্ছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম। আজকের সমাজে একদল মানুষ এইভাবে ওলি ভক্তদেরকে, ওলির আশিকদেরকে বারবার ওয়াসওয়াসা দিয়ে থাকে। এরা হইল মানুষ নামের শয়তান। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। শয়তান হলো দুই প্রকার, একটা হইল জিন শয়তান আর একটা হইল মানুষ শয়তান। কি বলেন ঠিক কি না? তারা বলে তাকে অলির দরবারে যে ঘোরাফেরা করছো, বারবার অলির সঙ্গে তুমি চলাফেরা করছো, অলির দরবারে যাচ্ছ, কিয়ামতের ময়দানে অলির কোনো খবর পাবে না। চিৎকার মারে বলেন নাউজুবিল্লাহ, আরে জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় সুধী, আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম। ইয়া ইবাদি সহজ অর্থ হলো হে আমার বান্দারা, এখানে অর্থ হবে হে আমার ওলি বান্দারা, লা খাউফুন তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আলাইকুমুল ইয়াউম আজকের এই দিনে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। আল্লাহর ওলি যারা, আল্লাহর মুত্তাকি বান্দা যারা, তাদের কিয়ামতের ময়দানে কোনো ভয় নাই, চিন্তা নাই। ভয় আর চিন্তা পার্থক্য কি? ভয় হলো দুপুর বেলা নাস্তা খেয়েছি, ডিম আর রুটি, বিকাল বেলা খাইব কি, এটা হইল কি চিন্তা। আর ভয় হলো আসরের ময়দানের পঞ্চাশ হাজার বছরের রাস্তা, মাথার আধাত উপরে সূর্য, এইগুলি ভয়। আমার আল্লাহ বলেন আমার ওলি বান্দা বান্দির ভয় নাই, চিন্তা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী, তারপর আমার আল্লাহ বলেন ওয়ালা আনতুম তাহজানুন, তাদের কোনো চিন্তাও নাই, ভয়ও নাই, চিন্তাও নাই। তাহলে এই দুনিয়ার যে আপনার মানুষ নামের শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়, আল্লাহর ওলিদেরকে কিয়ামতের ময়দানে পাবে না, এই কথাটি সরাসরি আল্লাহর কোরআন বিরোধী কিনা? কি বলেন, বিরোধী কিনা? প্রিয় সুধী, শুধু তাই নয়, এরপরের আয়াতে আল্লাহ পাকের কুদরতে ইরশাদ ফরমাচ্ছেন, আল্লাযীনা আমানু, যাহারা ঈমান আনিয়াছে, বিআয়াতিনা, আমি আল্লাহর কুদরতের নিদর্শনের উপর, ওয়া কানু মুসলিমিন, এবং তারা মুসলমান, ওই সকল ওলি বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন উদখুলুল জান্নাতা, উদখুলুল জান্নাতা, তোমরা প্রবেশ করো, তোমরা প্রবেশ করো আমার চির শান্তিময় জান্নাতের মধ্যে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তারপর আমার আল্লাহ বলেন ওয়া আজওয়াজুহুম তুহবারুন, তোমরা কি করো? প্রবেশ করো। ও আনতুম ও আজওয়াজুহুম, শুধু তোমরা একা নয়, দুনিয়ার জীবনে তোমার সহধর্মিণী, তোমার স্ত্রী তোমাকে ইবাদত করতে সহযোগিতা করেছে, খেদমতে সহযোগিতা করেছে, তাই আজকের এই দিনে তুমি জান্নাতে একা প্রবেশ করবা না, সাথে সাথে তোমার সহধর্মিণী।
তোমার স্ত্রীকে নিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কথা বাড়াবো না। আজকে আমরা আলোচনা শুনবো আমাদের কেন্দ্রীয় সম্মানিত উলামায়ে কেরামের কাছ থেকে, বিশেষ করে হুজুর কেবলার আমরা নুরানি তাকরীর আমরা শ্রবণ করব। কি বলেন ঠিক কি না? আমি শুধু হুজুর বলেছেন কিছু কথা তোমাকেও বলার প্রয়োজন আছে, এই জন্য হুজুরের আদেশ রক্ষার্থে আমি দুই চারটি কথা বলেছি। আমি কথা লম্বা করব না। আমি যদি তরিকতের বিষয়ে আল্লাহর ওলিদের বিষয়ে আলোচনা করতে হয় অনেক লম্বা হয়ে যাবে।